গয়না শিল্পের ছোট মাঝারি সংস্থাগুলিকে ব্যবসা বাড়াতে অতিরিক্ত মূলধন সংগ্রহ করতে ব্যাংক ঋণের বিকল্প হিসেবে বাজারে আইপিও বা শেয়ার বিক্রি করে মূলধন বাড়ানোর পদ্ধতি নিয়ে বিশদে আলোচনা হয়। র‍্যাম্প প্রকল্পে বিভিন্ন প্রস্তুতকারী সংস্থাকে উৎসাহ দিতে উদ্যোগ নিয়েছে এসএসএমই দপ্তর। এই বিষয়ে এদিনের আলোচনা সভায় ক্ষুদ্র মাঝারি শিল্পের প্রধান ব্যবস্থাপক অভিক গুপ্তা, ন্যাশনাল স্টক এক্সচেঞ্জের সায়ক সাহা, বণিক ব্যাংক ফিনশোর সার্ভিসেস পরিচালক অবিনাশ গিরি, ক্ষুদ্র মাঝারি শিল্প মন্ত্রকের জেডইডি(শূন্য ত্রুটি শূন্য প্রভাব) প্রকল্পের ডিডি মহাপাত্র, জেলা শিল্প কেন্দ্রের আধিকারিক অভিজিৎ বন্দ্যোপাধ্যায় অংশগ্রহণ করেন। সভা পরিচালনা করেন পার্কের ম্যানুফ্যাকচার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সভাপতি অশোক কুমার বেঙ্গানি। এদিন সভায় এছাড়া উপস্থিত ছিলেন বিভিন্ন গয়না প্রস্তুতকারী সংস্থার কর্ণধার। গয়না শিল্পে মূলত প্রয়োজন হয় প্রচুর মূলধনের। ব্যাংক ঋণের ক্ষেত্রে বিভিন্ন সমস্যা থাকায় অনেক প্রস্তুতকারী উৎপাদন বাড়াতে আগ্রহী হন না। ওই প্রস্তুতকারীরা নির্ঝঞ্ঝাটে উৎপাদন বাড়াতে পারেনি। তাই বিকল্প ব্যবস্থা হিসেবে বাজারে শেয়ার বিক্রি করে কিভাবে মূলধন সংগ্রহ করা যাবে সেই প্রক্রিয়ায় তাদেরকে উৎসাহিত করতে চায় এমএসএমই দপ্তর। অঙ্কুরহাটি Gems and Jewellery Park Manufacture Welfare অ্যাসোসিয়েশনের সভাপতি অশোক কুমার বেঙ্গানি বলেন, শেয়ার বাজারে নথিভুক্ত হওয়ার নিয়মকানুনে বেশ কিছু পরিবর্তন হয়েছে। আগে ব্যবসার ভ্যালুয়েশন, বাৎসরিক উৎপাদনের অঙ্ক অনেকটাই বেশি থাকতে হতো, সে কারণে প্রস্তুতকারকরা আগ্রহ দেখাতেন না। এখন সেই মাপকাঠি অনেক কমিয়ে আনা হয়েছে, ফলে ছোট মাঝারি গয়না প্রস্তুতকারক সহজেই ব্যবসা বাড়াতে পারবেন। জেলা শিল্প উন্নয়ন আধিকারিক অভিজিৎ বন্দ্যোপাধ্যায় বলেন, শুধু এখানেই নয়, হাওড়ার প্রতিটি ইন্ডাস্ট্রিয়াল পার্ক ক্লাস্টারগুলোতে আগামীতে ক্যাম্পের আয়োজন করে প্রস্তুতকারক সংস্থাগুলোকে শেয়ার বাজারে নথিভুক্ত হতে উৎসাহিত করা হবে। এই পার্কে মোট 35টি গয়না প্রস্তুতকারক সংস্থার কারখানা রয়েছে।
अगर आप पिछले 3 साल का फिगर्स अगर देखेंगे तो आप देखेंगे कि किस तरह से ग्रोथ आ रहा है इस प्लेटफॉर्म के एक्सेप्टेबिलिटी का। 22-23 में 62 कंपनीज गॉट लिस्टेड, 23-24 में 138 कंपनीज गॉट लिस्टेड और लास्ट फाइनेंशियल ईयर 2024-25 में 163 कंपनीज गॉट लिस्टेड और उन्होंने 7,000 करोड़ से भी ज्यादा कैपिटल रेज किया। तो इससे आप समझ सकते हैं कि एसएमई कंपनीज इस प्लेटफॉर्म का किस तरह से बेनिफिट उठा रही है और किस तरह से आगे आके कैपिटल मार्केट से कैपिटल रेज कर रही है। सो देखते हैं वेस्ट बंगाल से कितने कंपनीज।
এখন আজকে যে প্রোগ্রামটা হলো, আমাদের এমএসএমই সেক্টরকে কিভাবে আগে করা যায় আর কিভাবে ওনাদেরকে লিস্টিং করা যায়, এটার জন্য আজকে হলো। এখন এমএসএমইর জন্য ডেট ছাড়া, লোন ছাড়া আরও অপশান আছে। এখন এমএসএমই কোম্পানিও লিস্টিং করতে পারে, ওনারা ক্যাপিটাল মার্কেটের বেনিফিট নিতে পারে।
আচ্ছা, এই বেনিফিট নিতে গেলে আপনাদেরকে একটা স্টক এক্সচেঞ্জ ডিসাইড করতে হবে, আপনাদের একটা অ্যামাউন্ট কত আপনাদের ক্যাপিটাল রেজ করার আছে সেটা লাগবে, তারপর কিছু একটা এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আছে, তাতে মেন হলো আপনাদের
না, কত ক্রাইটেরিয়া কত, মিনিমাম কত টাকা?
দেখুন, এখানে টার্নওভারের কোনো ক্রাইটেরিয়া নেই, এনএসইতে কোনো টার্নওভারের ক্রাইটেরিয়া নেই। এনএসইতে আপনার একটা ক্রাইটেরিয়া আছে প্রফিটের, আর প্রফিটও অপারেটিং প্রফিটের আছে। আপনার 1 কোটি অপারেটিং প্রফিট হতে হবে, যাকে ইবিডা বলে, earning before interest, depreciation and tax। এটা আপনার 1 কোটি হতে হবে for 2 years out of last 3 financial year, এটা হতে হবে। আর আপনার একটা পজিটিভ নেটওয়ার্থ হতে হবে। এটা হয়ে গেলেই আপনারা এলিজিবল আছেন। আর একটু অন্য কোনো ক্রাইটেরিয়া আছে, অন্য অনেক ক্রাইটেরিয়া আছে।
না না, আপনার এটা কি পার্টনার,
এটা দেখুন, আইপিওর জন্য একটা লিমিটেড কোম্পানি লাগবে, কিন্তু আপনার 3 বছরের একটা ট্র্যাক রেকর্ড লাগবে। সেটা আপনি যদি পার্টনারশিপ ফার্মে আছেন তখনও আপনি করতে পারেন, কিন্তু আপনার কোম্পানির হিসাবে একটা 1 ইয়ার একটা ট্র্যাক রেকর্ড লাগবে, মানে টোটাল 3 ইয়ার্সের ট্র্যাক রেকর্ড লাগবে, যাতে এক বছর আপনার কোম্পানি হতে হবে, তখন আপনি এনএসইতে আইপিও, এসএমই আইপিও করতে পারবেন,
মানে লিমিটেড কম।
যাতে আপনার এক বছর কোম্পানির ট্র্যাক রেকর্ড হতে হবে।
যারা এক্সপ্যান্ড করতে চাইছে, মানে আর গ্লোবালি এক্সপ্যান্ড করতে হবে, সেটা কি?
দেখুন, এসএমই আইপিও আপনার একবার লিস্টিং হয়ে গেলে আপনি একটা কোম্পানি কোনো একটা রেকগনিশন পায়, ঠিক আছে? তো আমরা অনেক দেখেছি যে একবার এসএমই আইপিও করে নিয়েছেন, লিস্টিং করে নিয়েছেন, তারপর উনি অন্য ফান্ড রেজিং রাউন্ড করছেন বা কিউআইপি করছেন বা রাইটস ইস্যু করছেন। এইটা ওদেরকে মোর ফান্ড রেজিং এদের অপশান খুলে যায় আর গ্লোবালি এক্সপ্যান্ড করতে পারে। এটা একটা ভালো একটা অ্যাডভান্টেজ আছে এসএমই আইপিও।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম হচ্ছে অবিনাশ কুমার গিরি, আমি রিপ্রেজেন্ট করছি ফিনশোর ম্যানেজমেন্ট সার্ভিসেস লিমিটেডকে। এটা একটা SEBI registered category 1 merchant banking company. আমরা আইপিও আর other primary and secondary market transaction করাই, আমরা ভ্যালুয়েশন রিপোর্ট এটসেট্রা এটসেট্রা করাই।
ধন্যবাদ।
Thank you. Thank you.
President of Ankurhati Gem and Jewellery Park. This is the park was being made by WBIDC, again a sister company of state government of Bengal. A Bengal government are really looking forward for the manufacturers to grow. তা ইংলিশে বলে ভালো।
বাংলায় বলুন।
যে আমার বলা আছে যে মানে যারা মানে গভর্নমেন্ট অফ বেঙ্গল মানে very much interested to increase the manufacturing. For this reason মানে আঙ্কুরহাটি পার্ক যে জুয়েলারি পার্ক তৈরি হয়েছে, মানে বিভিন্ন পার্ক আছে। WBIDC is again an part of state government, and the people from the WBIDC and MSME people are really looking after, and we are very grateful to Government of West Bengal, R WBIDC MD ma'am and MSc people also, chairman. I mean to say, what I mean to say, this is what the মানে যে বলা আছে, মানে একটু বলে আমার যে বলার আছে, মানে গভর্নমেন্ট লুক ফরওয়ার্ড কি এখানে এমপ্লয়মেন্ট কি করে ইনক্রিজ করা যায় থ্রু ম্যানুফ্যাকচারিং। তো ম্যানুফ্যাকচারিং নিয়ে গিয়ে মানে এই সব পার্কগুলো এরকম তৈরি করা হয়েছে from state government of Bengal, from under the leadership of WBIDC. So this is what the part of it again. And now the skilling is a one part which is we are growing. মানে স্কিল না করলে আমরা নতুন যে এমপ্লয়মেন্ট হায়ার করতে চাইছে, তো স্কিল হওয়া দরকার। স্কিলের জন্য এসব পার্ট এরকম করা যায়। এ নিয়ে এখানে মানে we have arrange this meeting today with the NSE also. NSE যে মিটিং করা হচ্ছে কিনা এখন মানে এভরিবডি ওয়ান্ট টু গ্রো, মানে গ্রো করতে গেলে মানে ওদের বিজনেসটা কী করে গ্রো হবে, মানে ব্যাংকে নিতে গেলে মানে একটু অসুবিধা আছে, মানে কী করে করা যায়। এখানে কি বহুত সিম্পল ওয়েতে এসএমই একটা আইপিও নিয়ে যাবার একটা প্রয়োজন আজকে করা হয়েছে, যে এনএসসি করছে আর তারপরে ওদের মার্চেন্ট ব্যাংকিংয়ে আসে ও Z1 program is also here, বা জিরো এফেক্ট আপনার ম্যানুফ্যাকচারিং কী করে করতে পারে। এই দুটো প্রোগ্রাম নিয়ে আজকে এখানে অঙ্কুরহাটি পার্কতে করা হয়েছে। তার মধ্যে বলা আছে মানে আমরা দুদিকে, one from the management, how they increase the fund, মানে ওদের ফান্ড করলেই মানে ইনক্রিজ করলে ওদের গ্রোথ হবে। ও গ্রোথ করার জন্য Z is a program which bring your employment, এমপ্লয়মেন্টকে কী করে রেজ করা যায়। মানে this is now the West Bengal government look forward কি how we can employ more people and we make them entrepreneurs also. So মানে এটা মানে এসব নিয়ে সুবিধাটা চলছে, এসব নিয়ে।
এমএসএমই কিভাবে স্টক এক্সচেঞ্জে ঢুকতে চাইছে আজকে আপনার যে
না, এমএসএমই ঢুকতে চাইছে না, না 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 স্যার, এসএমই এসএমইতে আইপিও নেওয়া যায়, এসএমইতে আইপিও নেওয়া যায়।
এমএসএমই কিভাবে বেনিফিট হবে?
তার মানে কুছ কিন্তু ক্রাইটেরিয়া আছে, সে খুব মানে লেস করা হয়ে গেছে। মানে আপনার যদি টার্নওভার 1 কোটি টাকা ফর 3 ইয়ার্স হয়, তাহলে আপনি এই এসএমই আইপিও করতে পারেন। এসএমই আইপিও করতে অসুবিধা কী আছে? এই টাকাটা is become your money. এখানে আপনার কোনো মানে কাউকে ইন্টারেস্ট দিতে হচ্ছে না, কাউকে কিছু মানে রিটার্ন করতে হচ্ছে না। মানে you should be honest enough. আপনার খুব ভালোভাবে কাজটা যদি চালায়, আপনার শেয়ার হোল্ডারটা একটু বেনিফিট পাবে। তারপরে আবার উনি আপনার সঙ্গে যুক্ত হবে। তারপরে আপনি যখন আর প্রিফারেন্সিয়াল শেয়ারে আর টাকা নিয়ে আসতে চাইছে, তা পাওয়া যাবে। মানে এটা হচ্ছে কি, এসএমই যে আছে, এসএমই আইপিও যে আছে, মানে this is মানে একটা নতুন রাস্তা হচ্ছে কি করে আমরা ফান্ড রেজ করতে পারি।
এতদিন কি আইপিও, এসএমই আইপিও ইস্যু করতো না,
এসএমই না করতো, কিন্তু ওটা হাই লেভেলে করতো।
হাই লেভেল করতো। আচ্ছা, এবার লোয়ার লেভেলের জন্য
হ্যাঁ, এটা এসএমই মানে এমএসএমই, এসএমই যে বলবো আপনার, তাহলে এটা কি আছে, মানে অনেক ধরনের কমপ্লায়েন্সেসটা কমে গেছে।
স্মল অ্যান্ড মিডিয়াম।
তাহলে মানে একটা লোক যে মানে একটু মানে ভালোভাবে কাজ করতে চাইছে, ভালোভাবে ম্যানেজমেন্ট আছে, ওদের ম্যানেজমেন্ট আছে, ওদের এমপ্লয়মেন্ট আছে, ওর ম্যানুফ্যাকচারিং সেকশন আছে, তাহলে ওরা করতে পারে। তো এই নিয়ে মানে এই জিনিসটাকে মানে এগোনো হয়েছে। মানে হয় কি, জিনিসটাকে কিভাবে আগাতো, মানে আপনার যদি গ্রোথ করতে চাইছেন, আপনি যদি গ্রো করবেন তাহলে আপনাদের টাকা দরকার। টাকা মানে এখন ব্যাংক মানে অনেক রেস্ট্রিকশন আছে, তারপরে মানে অনেক রকম সিস্টেম আছে, সেটা ফলো করো। মানে একটা ছোট কোম্পানি খুব মানে এটা প্রবলেম আছে। আইপিও is what that কি যদি আপনার কোম্পানির ম্যানেজমেন্টটা ভালো থাকে, আপনার লাস্ট 3 ইয়ার যে ব্যালেন্স শিট আছে, যে প্রফিটে থাকে, তাহলে you are eligible for it. কিন্তু you have to
limited balance কত থাকলে তাহলে এমএসএমই স্টক এক্সচেঞ্জে নামে এন্ট্রি করতে পারবে?
sorry, limited মানে আপনার যে প্রফিট আছে ও অ্যাটলিস্ট 5 টার্ন ওভারটা 5 ক্রোর হওয়া দরকার মিনিমাম।
limited কত,
তাহলে ওর উপরে মানে প্রফিটটা আফটার ট্যাক্স, পিএটি যাকে বলে, আফটার ট্যাক্স আপনার প্রফিটটা একটা সামান্য 1 কোটি টাকা হওয়া দরকার।
আচ্ছা, মানে 20%।
20% of that which comes to on this, but this is, হ্যাঁ, সরি, লিস্টেড হতে পারে।
তাহলে সে স্টক এক্সচেঞ্জে নাম লেখাতে পারবে, স্টক এনলিস্টেড হতে পারবে।
মানে এটা আমার, it is not only the criteria, there is so many criteria না, অনেক রকম একটা কমপ্লায়েন্সেস আছে।
এটা একটা মূল ক্রাইটেরিয়া।
এটা মূল আছে কি করে এসএমইটা এখানে যুক্ত হতে পারে। এটা
এর আগে এই ক্রাইটেরিয়াটা কি আরো হায়ার লেভেলে ছিল?
আগে 50 কোটি টাকা ছিল, 15 crore, 15 crore, হ্যাঁ, 5 ক্রোর নেমে দিয়েছে।
50 করোড় ছিল, 15 crore, এখন ওটা 5 করোড়ে নামিয়ে আচ্ছা।
আর তারপরে মানে শুধু আপনার দরকার আছে মানে ভালোভাবে জিনিসটাকে আপনি ম্যানেজ করতে পারেন। মানে এর মধ্যে ম্যাক্সিমাম যে হচ্ছে আপনার ম্যানেজমেন্ট কি আছে, management of the company is very very important.
এটা কি প্রাইভেট লিমিটেড হওয়ার দরকার আছে তাহলেই পাবে?
না, প্রাইভেট লিমিটেড হয়ে তো আপনার লিস্টিং কি করে করবেন? তো না, আপনার পার্টনারশিপ আপনাকে কনভার্ট করতে হবে, আপনাকে এলএলপি যেতে পারেন আপনি, কিন্তু প্রাইভেট লিমিটেড তো করতেই হবে।
লিস্টেড করবে পার্টনারশিপেতেও কি লিস্ট করে?
মানে become a share holder, it is এখন ইন হাউস কোম্পানিটা থাকলো না, private proprietorship, partnership is in house company, where is once you show yourself, মানে আপনি যদি বাজারে নামছেন তাহলে আপনি এটা পাবলিক নিয়ে নামছেন, তাহলে পাবলিকের শেয়ার যখন নিচ্ছে, পাবলিকের টাকা যখন নিচ্ছে, তাহলে আপনার প্রাইভেট লিমিটেড করতেই হবে।
তখন প্রাইভেট লিমিটেড।
Any other question?